কয়েক হাজার পর্যটক স্থানীয় প্রশাসনের উদ্যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। একাত্তরটি বাসে করে তাদের ঢাকায় আনা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কক্সবাজারে আটকে পড়া পর্যটকদের পৌঁছে দিতে দেড়শো বাসের ব্যবস্থা করা হয়েছে। এসব বাসে স্থানীয় যাত্রীদেরও পরিবহন করা হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। স্থানীয় যাত্রীরা কক্সবাজার থেকে ঢাকায় ফেরার পথে প্রয়োজনে চট্টগ্রাম এবং ফেনীতে নেমে যেতে পারেন। এদিকে রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সীমিত আকারে দূরপাল্লার বাস চলাচল শুরু হয়েছে। কারফিউ শিথিলের সুযোগে এবং পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসায় যাত্রী পরিবহন শুরু করেছে আন্তজেলা রুটে চলাচলকারী বিভিন্ন পরিবহনের বাসগুলো। দর্শক, এ বিষয়ে আরও জানতে আমরা যুক্ত হচ্ছি আমাদের কক্সবাজার প্রতিনিধি সহকর্মী এস্তে ফারুকের সঙ্গে।
আপনি জানেন যে আপনার দীর্ঘ চার দিনের যে আজকে মানে কারফিউ চলছে, সেই কারফিউ চলাকালীন সময়ে কিন্তু কোনো ধরনের আপনার যানবাহন চলাচল করেনি এবং সহিংস ঘটনাকে কেন্দ্র করে গেল বৃহস্পতিবার থেকে আপনার যে কক্সবাজারে আগত পর্যটকরা আপনার তাদের বাড়ি ফিরতে পারেনি। এই গেল গতকাল আপনার জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠকে একটা সিদ্ধান্ত হয়, এই আগত যারা পর্যটক রয়েছে কক্সবাজারে যারা অবস্থান করছিল তাদেরকে তাদের বাড়ি ফেরানোর জন্য সেই উদ্যোগকে আজকে সকালে বাস্তবায়ন করেছে জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। সমন্বিত প্রচেষ্টায় করা নিরাপত্তার মাধ্যমে প্রায় আপনার পঁচাত্তরটি বাস যোগে কক্সবাজারে পাঁচ হাজার সাতশো জন যে পর্যটক আটকা পড়ছিল তাদেরকে তারা আপনার কক্সবাজার থেকে তাদের স্ব স্ব গন্তব্যে আপনার পৌঁছানোর জন্য সার্বিক সহযোগিতা করেছে। তো আমরা বিভিন্ন পর্যটকের সাথে কথা বলেছিলাম, যারা বাসে উঠছিল পর্যটকরা তারা দীর্ঘদিন আটকা পড়েছিল এবং তারা কোনো ধরনের যোগাযোগও করতে পারেনি।